বিরতির পর স্বাগত। এবার দীঘার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ দীঘায় কিন্তু এবার প্রস্তুতি একেবারে চরমে, কারণ জগন্নাথ মন্দিরের উদ্বোধন আর তাকে কেন্দ্র করে গোটা দেশ, পশ্চিমবঙ্গের প্রত্যেকের নজর রয়েছে দীঘার দিকে। বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র একদিকে দীঘা অবশ্যই রয়েছে সমুদ্র সৈকতের জন্য, অন্যদিকে এই জগন্নাথ মন্দিরের জন্য তার শোভা আরো অনেকটাই বাড়বে, পর্যটকদের সংখ্যা আরো অনেকটাই বাড়বে বলেই মনে করা হচ্ছে। তবে এবার এই প্রস্তুতি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সবটা বিষয় খতিয়ে দেখছেন এবং মুহূর্তখানিক সময় তারপরে উদ্বোধন, একেবারে শেষ তুলির টান চলছে, কি জানতে পারছো?
একেবারে তোমাদের যেটা জানিয়ে রাখবো যে দীঘাতে আমরা যেটা জানি যে সাধারণত পর্যটকরা যান সমুদ্র সৈকতে তাদের আনন্দ উপভোগ করার জন্য, কিন্তু এইবার একটা নতুন সংযোজন হলো, কারণ জগন্নাথ মন্দির বলতে বোঝায় যে পুরীর যে ধাম, সে জগন্নাথ মন্দির, সেখানে কিন্তু এতদিন আমরা দেখে এসেছি এবং সেখানেই মানুষজন কিন্তু পুণ্য লাভের আশায় যেতেন। এরপর কিন্তু বাংলার যারা পর্যটক রয়েছেন, মূলত যারা বাংলা উড়িষ্যা যদিও পাশাপাশি রাজ্য, পাশাপাশি বর্ডার রয়েছে, মেদিনীপুরের থেকে খুব একটা বেশি দূরত্ব নয়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন একটা টাইমে জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন পুরীর, সেখানে কোনো একটি কথার পরিপ্রেক্ষিতে তার মনে হয়েছে যে বাংলাতে কিন্তু এবার জগন্নাথ মন্দিরের প্রয়োজন রয়েছে। তিনি উপলব্ধি করেন যে যেহেতু সমুদ্র সৈকতে সামনেই দীঘা রয়েছে, তাই সেখানেই জগন্নাথ মন্দির গড়ে তোলা দরকার। সেই মতোই একেবারে লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে। কয়েক ঘন্টা পর কিন্তু মুখ্যমন্ত্রীর হাত ধরেই এই জগন্নাথ ধামের উদ্বোধন হবেন। তার আগে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতির সঙ্গে হোমযজ্ঞ শুরু হবে কিছুক্ষণ পর, যেটা আমরা জানতে পারছি যে মন্দিরের ঠিক সামনে একটি মঞ্চ তৈরি করা হয়েছে যেখানে হোমযজ্ঞ করা হবে, মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন সেখানে। পাশাপাশি কিন্তু বেশ কিছু পুরোহিত এসেছেন বিভিন্ন জায়গার থেকে, সমস্ত রীতিনীতি মেনে একেবারে অক্ষয় তৃতীয়ার দিন, বাঙালির প্রিয় দিন একটি অক্ষয় তৃতীয়া, বিভিন্ন ধরনের শুভ কাজের জন্য কেউ গৃহপ্রবেশ থেকে শুরু করে দোকান পুজো বা কেউ মন্দিরের উদ্বোধন, মন্দিরের বিভিন্ন ধরনের সংস্কার যখন হয় সেইগুলি করা হয়ে থাকে। সেই মতোই বাঙালির যে ঐতিহ্যপূর্ণ দিন অক্ষয় তৃতীয়ার দিন, সেই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু বাংলার যে ঐতিহ্য নতুন ভাবে একটি যোগ হলো সেই দীঘার সমুদ্র সৈকতের পাশে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের কিন্তু উদ্বোধন কার্যত সময়ের অপেক্ষা। তাই মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন দীঘায়, তিনি সম্পূর্ণ বিষয়গুলি ঘুরে দেখছেন এবং কোথায় কি রয়েছে তাকে ওখানকার যারা আরাধ্য রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণ বিষয়গুলি ঘুরিয়ে দেখাচ্ছেন, বোঝাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী সম্পূর্ণ প্রশাসনিক বৈঠক করে প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদেরকে সম্পূর্ণ নির্দেশ দিয়েছেন যে 30 তারিখের উদ্বোধন হয়ে যাওয়ার পরের দিন থেকেই কিন্তু সাধারণ মানুষের জন্য যেন এই পুরী জগন্নাথ মন্দিরের আদলে এই দীঘার জগন্নাথ মন্দির খুলে দেওয়া হয়। সাধারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবেন, দেখবেন এবং পাশাপাশি কিন্তু সাংস্কৃতিক কেন্দ্র একটা গড়ে তোলা হবে। পশ্চিমবঙ্গ সরকারের যে তথ্য সংস্কৃতি দপ্তর রয়েছে সেই সূত্রে কিন্তু আমরা খবর পাচ্ছি। অঙ্কিতা।
ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি দফতরের পক্ষ থেকে কিন্তু সমস্ত ব্যবস্থাপনা করা হচ্ছে। অন্যদিকে নিরাপত্তার বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে। ভারতের অন্যতম পর্যটন স্থল হয়ে উঠবে বাংলার এই দীঘার, কারণ ভক্তদের উন্মাদনা তো অবশ্যই রয়েছে। অন্যদিকে নবনির্মিত জগন্নাথ মন্দির উদ্বোধন দেখতে এখন থেকেই কিন্তু দেশ বিদেশ থেকে পর্যটকরা ভিড় জমাতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।